দলের শৃঙ্খলা এখানে বিঘ্নিত হচ্ছে। আমি আশা করব তাদের ভুল তারা বুঝতে পারবে এবং বিএনপির ছায়াতলে তারা ফিরে আসবে। আমি এই আশাবাদ ব্যক্ত করি। শ্রী প্রিয় ইউনিয়নবাসী, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, সামনে যে দিন আসতেছে সেই দিনে যেন আমরা যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা একত্রিতভাবে এই আমাদের এই প্রাণপ্রিয় নেতা রানা ভাইকে বিজয়ী করে সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
শৃঙ্খলা নয়, দল করলে দলের নিয়ম মানতে হবে, দলের শৃঙ্খলা মেনে চলতে হবে। দলের শৃঙ্খলার বাইরে যারা যাবে অবশ্যই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা দল নিবে। কাজেই এখানে আমরা এই সোনাহাটকে সমৃদ্ধ সোনাহাট দেখতে চাই, এই প্রত্যাশা করে আমি বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন। আগামী দিনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে আসবেন সে আমাদের নেতা আলহাজ সাইফুর রহমান রানা ভাই।
বাংলাদেশের মানুষের অনেক আশা বিএনপির প্রতি, আর বিএনপি আশা, বিএনপির প্রতি যে আশা, সে আশা রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা বিএনপির কর্মীর। সকল কর্ম অপকর্ম থেকে বিএনপি কর্মীদেরকে দূরে থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং যারা এই অপকর্ম থেকে দূরে থাকবেন না, আমাদের সভাপতি সাহেব বলছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমি সাইফুর রহমান রানা দীর্ঘদিন ধরে আপনাদের সাথে রাজনীতি করি, আপনাদের এখানে আসি, আপনাদের যাই, আপনাদের পাশে ছিলাম, আমাদের পাশে আছি, ভবিষ্যতে আপনাদের পাশে থাকতে চাই, ভবিষ্যতে থাকতে চাই। আগামী নির্বাচনে যদি আপনারা আমাকে এই অঞ্চলের মানুষের কামলা হিসেবে ওই মহান সংসদে পাঠাতে চান, সেখানে গিয়ে আপনার কথা, আপনার এলাকার উন্নয়নের কথা, আপনার স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়নের কথা এবং সর্ব ধরনের উন্নয়নের কথা ওই মহান সংসদে কামলা হিসেবে উপস্থাপন করতে চাই, এটা আমার প্রত্যাশা।